ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه إنك أنت الوهاب. اللهم لا مانع لما أعطيت، ولا معطي لما منعت، ولا ينفع ذا الجد منك الجد. رب العالمين. এই মাহফিলে ফিলে গভীর রাত পর্যন্ত যারা শুনল আমার রাশেদ ভাই মনোযোগ সহকারে এই পর্যন্ত সময় দিয়ে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছে আমার সভাপতি সহ এই মাহফিলের আয়োজক পলাশ ভাই রকি ভাই সাগর ভাই হামিদ ভাই আনোয়ার ভাই সহ যতজন শ্রোতা বসল শুনল মেহেরবান মালিক দয়া করে মায়া করে করে বামে মাফ কবরে যারা ঘুমায় আছে থাকলে আজকে মাফিল মেহের বাণী করে কবরবাসীদেরকে মাফ করে আল্লাহ জানি না কার না জানি অন্ধকার কবরে চলে গেছে মা না অন্ধকার কবরে চলে গেছে মায়ের জীবনের গুনা গুলা মাফ করে দেন জানি না কার জানি আব্বা নাই অন্ধকার কবরে চলে গেছে এত এত আপন মানুষের বিড়ে বাবা বলে ডাকার মতো লোকটা নাই অন্ধকার কবরে চলে গেছে মেহবান মালিক দয়া করে মায়া করে বাবার জীবনের গুণা মাফ করে দেন রব্বের কামা রব্বায় সগিয়র।

কে কে রমজান পর্যন্ত যেতে পারব আল্লাহ আপনি রমজানকে কে গুনামা ফের জন্য আমাদের জন্য কবুল মঞ্জুর করে নেন আল্লাহ ফিলিস্তিন সারা দুনিয়ায় যারা মার খাচ্ছে ইফতারির সময় ইফতারি পায় না সাহারি সময় সাহারি খেতে পারে না ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচান যারা যারা আমরা হাত তুলেছি এমন কেহ নাই জীবনে গুণা করি নাই বড় বড় গুণা করেছি বড় বড় করেছি প্রকাশ্যে গুণা করেছি গোপনে গুণা করেছি মেহরবাণী করে প্রকাশ্য গোপন সব গুণা মাফ করে দেন আল্লাহ ছেলে মেয়ে জেনে আমত আপনি দিয়েছেন আমাদের সন্তান আদিদেরকে হেদায়তের সাথে কবুল করে বানায় অনেক কিছু দেখেছি ক্ষুদ্র জীবনে হয়ে গেছে এমন একটা দৃশ্য আমাদেরকে দেখায় দিয়ে এই জমিনে অনেক রক্ত জড়েছে অনেক পরীক্ষায় জমিনে হয়েছে আমাদের প্রিয় আল্লাহ আর হোসেন সাইদি আলাই চলে গেলেন শেষবারের মতো আর একটা বার দরদ মাখা কণ্ঠে আওয়াজটা শোনা হলো না আল্লাহ দেশের শীর্ষ নেতারা ফাঁসির মঞ্চে গেছে হাসতে হাসতে আল্লাহ সব দিয়ে গেছে কিছু নিয়ে যেতে পারে নাই দেখে যেতে পারে নাই হাসতে হাসতে দিনের জন্য গলার ভিতরে দড়ি মেরে নিয়েছে আল্লাহ এক একজনের এই কবুলিয়া জমিনের দিন কায়েমের জন্য পাথেও বানায় দেন জীবন্ত শেষ হয়ে যাবে যাবে নিশ্চয় এমন সময় আপনি ডাক দিন দিন বিজয়ের জন্য কাজ করতেছি দিনের জন্য বসে আছি নামাজরত আছি কোরআন তলদ করছি রোজা মুখে আছি আপনার হাবিবের মদিনায় গিয়েছি যদি মারা যায় শহীদি মৌ দান করে দেন আল্লাহ রব্বুর আলামিন যেদিন চলে যাওয়ার ডাক চলে আসবে জবানে জারি করে দেন مدهور تمو كلمة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله وبركاته